ॐ Kali Kali Mahakali Kali Mahakali Kalike Parmeshwari.
বলবেন?
আমি তরুণ সংঘের সাধারণ সদস্য, আমার নাম উত্তম সিনহা। আমাদের এবার একাত্তরতম পুজো, এটা আমাদের থিম না, সাবেকিয়ানা থিম আমরা বজায় রেখে কাজ করেছি বিগত বছরে। এবার আমাদের কাল্পনিক শিব মন্দির, এটা আমাদের এক হিতকাঙ্ক্ষী দাদা ডিজাইন দিয়েছেন। আর ক্লাবের দুই সদস্য এর মধ্যে মানে মাথা ঘামিয়ে এই কাজগুলো করছেন, তো তার জন্য আমাদের একটু বাজেটও কমে গেছে।
হুম
আর আমাদের এবার টিএস গ্রাউন্ডে মায়ের দুর্গা রূপে কালী, পিছে বাবা স্বয়ং নটরাজ। তো অধীর আগ্রহে দর্শকরা খুব ইচ্ছুক দেখার জন্য যে আমাদের এই টিএসে একটা নতুনত্বের ছোঁয়া দিই প্রতি বছরই।
হুম
আলোক আলোকসজ্জাও আমাদের চন্দননগরের। তো আশা করি আপনাদের মাধ্যমে আমাদের সমগ্র উত্তরবঙ্গবাসী তথা দর্শক মণ্ডলের যতজন আছেন দর্শকরা, তারা উদ্বিগ্ন হয়ে আছে কবে উদ্ঘাটন হবে।
হুম হুম
কালকে আমাদের সময় আছে সাতটা তিরিশে উদ্ঘাটন হয়ে যাওয়ার পর সবার জন্য দ্বার খুলে দেওয়া হবে। তারা আমাদের এই পুজো মণ্ডপে আমরা টিএস এর পক্ষ থেকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানাচ্ছি দর্শকদের জন্য। আর দর্শকরা এত আমাদের খুব মানে ভালো, যার জন্য আমরা এত বড় পুজো করতে পারি। প্লাস পুলিশ প্রশাসন আমাদের প্রচুর পরিমাণে হেল্প করে, যে এই টিএস গ্রাউন্ডে পুজো দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমাদের মোট আটাত্তর জন মিলে কাজ করছেন, তার মধ্যে আমাদের আজকে প্রায় উনআশি দিন হতে চললো। এরা একদিনও ছুটি করে নাই, অক্লান্ত পরিশ্রম করে দুই শিফটে কাজ করে চলেছে এই কাজটাকে তুলে ধরার জন্য। আশা করি দর্শকরা নেবেন এবং আপনাদের মাধ্যমে ডিজিটাল মাধ্যমে যতদূর সম্ভব গেছে তাদেরকে আমরা টিএস এর গ্রাউন্ড থেকে অগ্রিম শুভ দীপাবলির শুভেচ্ছা। আমার পাশে সিনিয়র এক দাদা আছেন, আর আমার এই দাদা কাম বন্ধুরা আছেন, এরাও অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তাদের দৌলতেই আমাদের এইভাবে করে অগ্রিম এগিয়ে যাচ্ছি। প্রতি বছর একটা কিছু দেওয়ার।
যারা কাজ করছে তারা কি লোকাল না বাইরের?
না, এরা লোকাল না, লোকাল এগুলো এগুলো গেদে আছে, আপনার বনগাঁ আছে, মসলন্দপুর আছে, গোবরডাঙ্গা আছে, হাবড়া আছে, কিছু কাঁথি মেদিনীপুরের সাইডে আছে। টোটাল ওদের মিলায় আমাদের এখানে এখন আটাত্তর জন কাজ করছেন।
কবে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ হচ্ছে পঁচিশে জুলাই থেকে।
বা।
কোনোদিন ছুটি নেই, দুর্গাপূজা গেছে ছুটি নেই, ওরা দশ বারো জন মিলে দুই শিফটে কাজ করে গেছে।
বৃষ্টি বাদল সব কিছু।
হ্যাঁ, বৃষ্টি বাদলেও কাজ করেছে। বৃষ্টি আসছে তখন কাজ একটু বন্ধ ছিল, তা ভাবছিলাম বৃষ্টিতে ব্যাঘাত ঘটবে, কিন্তু মা স্বয়ং যখন এখানে পিছনে নটরাজ, সামনে দুর্গা রূপে কালী, তেনারা তেনাদের আশীর্বাদে আমরা এই কাজগুলো তুলে ধরতে পারছি।
হুম হুম।
আগামীতে আরও বড় কাজ করার চেষ্টা করব, যদি দর্শক আমাদের মাথা আশীর্বাদ থাকে।
কতদিন থাকবে প্রতিমা?
প্রতিমা আমাদের ভাইফোঁটার পরের দিন, ভাইফোঁটা অবধি তো থাকেই, তারপরের দিন। কিন্তু আমরা আজকে একদিন পিছনে উদ্ঘাটন করছি। অ্যাকচুয়ালি আমাদের আঠেরো তারিখে উদ্ঘাটন হয়ে যায়। এত বড় কাজ কিছু বৃষ্টিতে মানে এক দুদিনের জন্য আমাদের পণ্ড হয়ে গেছে।
ব্যাহত হয়েছে।
তো আশা করি কালকে আমরা উদ্ঘাটন করবই।
আর
আজকে রাত্রির মধ্যে সব কাজ কমপ্লিট করে ফেলব।
আর ভিড় তো পুরো উপচে পড়ে, সেটা সামলানোর জন্য।
ভিড় উপচে পড়লেও আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের নিজস্ব দেড়শো ভলান্টিয়ার থাকে, দুই শিফটে কাজ করে। প্লাস আমাদের সিসি ক্যামেরা আছে কুড়িটা, ওই কুড়িটা মুড়ে দেওয়া হয়েছে। প্লাস পুলিশ প্রশাসন আছে, আমরা এমনি ভলান্টিয়ার হায়ার করে থাকি। প্লাস আমরা নিজেরা আছে, এই যে দেখছেন এর মধ্যে আরও অনেকজন আছে, তারা বারো থেকে পনেরো জন আছে, তারা এই পুরো ভোর অবধি এই তদারকি করে চলে।
Thank you.